নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি, অভিনন্দন, সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। আগামী 3 দিনের মধ্যে তিনটি বড় সুসংবাদ। এটাই আপনার শেষ সুযোগ, মিস করবেন না, শীঘ্রই দেখুন। মকর রাশি, 21, 22 এবং 23শে জুন 2025, এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার জীবনে স্থিতিশীলতা তৈরি করার জন্য আদর্শ দিন। আপনার ভবিষ্যতের জন্য স্পষ্ট উদ্দেশ্য স্থির করুন। গুরুত্বপূর্ণ মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সহকর্মীদের মধ্যে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়াতে পারে। ক্যারিয়ার সাফল্য সম্ভব, তবে কিছু প্রতিবন্ধকতা আপনার অগ্রগতিকে ধীর করতে পারে। এই দিনগুলিতে ক্যারিয়ারের বৃদ্ধি সামনে আসছে, উন্নতির সুযোগ প্রদান করছে। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন।
সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি আপনার পেশাদার জীবনের উন্নতির জন্য নতুন উপায় খুঁজে পেতে পারেন। আর্থিকভাবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি গড়ে তোলার উপর মনোযোগ দিন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সাদৃশ্য এবং আবেগগত বৃদ্ধি প্রত্যাশা করুন। আপনার সঙ্গীর ধৈর্য এবং দয়া আপনাকে প্রতিদানে অনুপ্রাণিত করবে। ভাগ করা লক্ষ্যগুলি আপনার বিবাহে ঐক্য এবং শক্তি নিয়ে আসবে। পারিবারিক বিষয়গুলি পোষণশীল এবং আবেগগতভাবে সহায়ক হবে। এই সময়ে বন্ধুদের কাছ থেকে আপনি আবেগিক সহায়তা পেতে পারেন। স্বাস্থ্য চাপের কারণে প্রভাবিত হতে পারে, তাই একটি ভারসাম্যপূর্ণ জীবনযাত্রা অপরিহার্য। পর্যাপ্ত জলপান ও স্বাস্থ্যকর হালকা খাবার তীব্র কাজের সময় মানসিক সক্ষমতা বাড়ায়। অধ্যান্তিকভাবে এই দিনগুলি মাটি সংযোগ এবং আপনার অধ্যান্তিক আত্মার সাথে সংযোগ স্থাপনের জন্য দুর্দান্ত দিন। পর্যাপ্ত জলপান স্ট্রেসজনিত ক্লান্তি প্রতিরোধ করে। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার একাডেমিক যাত্রা শেখার এবং বৃদ্ধির সুযোগে পূর্ণ হবে, যা ভবিষ্যতে সফলতা আনবে। আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার পড়াশোনার সেশনকে আরও ফলপ্রসূ করে তুলবে। এই দিনগুলি যত প্রকাশ পাবে, চ্যালেঞ্জ এবং বিজয়ের মিশ্রণ আশা করুন, যা আপনার যাত্রাকে আকার দেবে। মাঝে মধ্যে স্ট্রেচিং আপনাকে মানসিকভাবে সতেজ ও শারীরিকভাবে আরামদায়ক রাখে। পেশাগতভাবে দীর্ঘমেয়াদী ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকুন। আপনি এমন একটি চাকরি সুরক্ষিত করবেন যা আপনার দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। এই দিনগুলি আপনার ব্যক্তিগত এবং পেশাদারি বৃদ্ধির জন্য চমৎকার দিন। আর্থিকভাবে এটি আপনার ব্যয় এবং সঞ্চয় অভ্যাস পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়।
প্রেমে আপনার অংশীদারের সাথে আবেগ এবং গভীর সংযোগের একটি সময় আশা করুন। প্রিয়জনরা প্রকৃত বোঝাপড়া ও আবেগীয় সমর্থনকে মূল্য দেয়। আপনার ভাগ করা অধ্যান্তিক অনুশীলন ঐক্য এবং আবেগগত বৃদ্ধি তৈরি করবে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং বন্ধুরা সহায়তা প্রদান করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল দিকনির্দেশনাকে মূল্যায়ন করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে আপনার শিক্ষা অগ্রসর হবে। স্বাস্থ্য স্থিতিশীল বলে মনে হচ্ছে, তবে আরাম করার জন্য সময় নেওয়া আপনার মঙ্গল বৃদ্ধি করবে। অধ্যান্তিকভাবে এটি আপনার অন্তর্দৃষ্টির সঙ্গে সংযোগ স্থাপন করার এবং আপনার জীবনের উদ্দেশ্য আরও গভীরভাবে বোঝার একটি ভালো সময়। একটি ছোট আর্থিক বাধা আপনাকে উদ্বেগে ফেলতে পারে। পুনরুদ্ধারের জন্য আপনি কী পদক্ষেপ নিতে পারেন তা নিয়ে ভাবুন। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় ইতিবাচক ফলাফল আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।